বাদি হত্যাকাণ্ডে ভারতকে জুড়ে দেওয়ার চেষ্টা উদ্দেশ্য প্রণোদিত নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছেন ইউনুসেরা দাবি হাসিনার কার হাতে যাবে দেশ শিক্ষাগত যোগ্যতায় টিকবে কে সমঝোতা নিয়ে দুই ভাগে গণ অধিকার পরিষদ সিদ্ধান্ত ঘিরে দলটির ভেতরে দেখা দিয়েছে তীব্র মতবিরোধ ঢাকা দিল্লি উত্তেজনা তুঙ্গে ভারতের নতুন বার্তা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত বাংলাদেশের তরুণ নেতা ওসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে যেভাবে ভারতকে জুড়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তা উদ্দেশ্য প্রণোদিত এবং সম্পূর্ণ ভিত্তিহীন এমনটাই মনে করছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনা সে দেশের অভ্যন্তরীণ শাসন ব্যবস্থার ব্যর্থতা আড়াল করতেই এই চেষ্টা করা হচ্ছে এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন আওয়ামী লীগ নেত্রী যারা দেশ চালাবেন যাদের হাতে থাকবে আগামীর বাংলাদেশ তাদের আসল শিক্ষাগত যোগ্যতা কতটুকু আপনারা অনেকেই হয়তো জানেন আবার অনেকেই ভুল জানেন কেউ ডাক্তার কেউ বা পিএইচডি হোল্ডার আবার কেউ মাঝপথে বিশ্ববিদ্যালয় ছেড়েছেন রাজনীতির মাঠে গরম বক্তব্য দেওয়া নেতাদের ক্লাসরুমের পারফরম্যান্স কেমন ছিল কার দৌড় কতটুকু সার্টিফিকেটের ওজন কার বেশি তারেক রহমান ডাক্তার শফিকুর রহমান নাকি জেনজি প্রতিনিধি নাহিদ ইসলাম নাকি তাদের সবাইকে ছাড়িয়ে অন্য কেউ আছেন যাদের ডিগ্রির ভারে নুইয়ে পড়বে পাল্লা রাজনীতিতে কি আসলেই পড়াশোনা দরকার আছে নাকি শুধুই গায়ের জোর আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব আগামী দিনের সম্ভাব্য সরকার প্রধান বা নীতি নির্ধারকদের শিক্ষা জীবনের আমলনামা এবং শেষে আপনাদের জন্য থাকছে এক বিশেষ চমক যা শুনলে আপনি অবাক হতে বাধ্য দেশ যারা পরিচালনা করেন সেই প্রধানমন্ত্রী বা সরকার প্রধানদের শিক্ষা নিয়ে সাধারণ জনগণের মাথা মাথাব্যাথা খুব একটা দেখা যায় না কিন্তু দিন শেষে দেশটা যেহেতু তারাই গড়বেন বা ভাঙবেন তাই তাদের পড়াশোনার ব্যাকগ্রাউন্ড জানাটা বেশ জরুরি কারণ একজন নেতার শিক্ষার ধরন তার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতায় বড় প্রভাব ফেলে চলুন একে একে জেনে নেওয়া যাক আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা চারজন হেভিওয়েট ব্যক্তিত্বদের শিক্ষাগত যোগ্যতার আদ্যপ্রান্ত শুরুতেই যার কথা বলবো তিনি দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি এর কাণ্ডারী তারেক রহমান তাকে নিয়ে আলোচনার শেষ নেই কেউ তাকে প্রচণ্ড পছন্দ করেন আবার কেউ করেন কঠোর সমালোচনা কিন্তু এসবের বাইরে তার স্কুল কলেজের দিনগুলো কেমন ছিল খাতা কলমে তার শিক্ষাগত যোগ্যতা আসলে কতটুকু তারেক রহমানের শিক্ষাজীবন শুরু হয়েছিল ঢাকার অত্যন্ত ঐতিহ্যবাহী বিএফ শাহীন কলেজ থেকে এরপর তিনি পড়াশোনা করেছেন সেন্ট জোসেফ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে তবে তার এসএসসি পাশ করা হয় ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে বুঝতেই পারছেন ঢাকার অভিজাত এবং নামকরা সব প্রতিষ্ঠানেই তার শৈশব ও কৈশোর কেটেছে রেসিডেন্সিয়াল মডেল থেকে মাধ্যমিক পাশ করার পর তিনি ভর্তি হন আদমজি ক্যান্টেনমেন্ট কলেজে সেখান থেকেই তিনি উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ করেন এরপর আসে বিশ্ববিদ্যালয় পর্ব উনিশশো সাল নাগাদে তিনি ভর্তি হন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিষয় ছিল আইন কিন্তু এখানেই ঘটে ছন্দপতন তিনি সেখানে খুব বেশিদিন ধিত হননি দ্বিতীয় বর্ষে পড়ার সময়ই তিনি বিশ্ববিদ্যালয় জীবনের ইতি টানেন এর পেছনের কারণ হিসেবে জানা যায় তিনি পড়াশোনা ছেড়ে ব্যবসা এবং রাজনীতিতে পূর্ণ মনোযোগ দিতে চেয়েছিলেন তিনি বস্ত্রশিল্প এবং নৌযোগাযোগ খাতে কাজ শুরু করেন অর্থাৎ তারেক রহমানের ক্ষেত্রে একাডেমিক ডিগ্রির চেয়ে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক জীবনের অভিজ্ঞতায় বেশি প্রাধান্য পেয়েছে তিনি বড় হয়েছেন অভিজাত পরিবারে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে তাই তার শিক্ষার মধ্যে এক ধরনের আভিজাত্য এবং শাসনের ছাপ রয়েছে বর্তমানে রাজনীতির মাঠে তার দীর্ঘ অভিজ্ঞতায় তার সবচেয়ে বড় ডিগ্রি হিসেবেই কাজ করছে এবার চলুন নজর দেয়া যাক জামায়াতে ইসলামের আমিরের দিকে নামের আগে ডাক্তার শব্দটা দেখে নিশ্চয়ই অনেকেই প্রথমবার অবাক হয়েছিলেন হ্যাঁ ডাক্তার শফিকুর রহমান একই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির এবং পেশায় একজন চিকিৎসক একজন পুরোদস্তু রাজনীতিবিদ কিভাবে কঠিন ডাক্তারিবিদ্যা আয়ত্ত করলেন সেই গল্পটা বেশ ইন্টারেস্টিং শফিকুর রহমানের শিক্ষা জীবন শুরু হয় গ্রামের স্কুল থেকে উনিশশো সালে তিনি স্থানীয় বরংচাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন এরপর তিনি ভর্তি হন সিলেটের ঐতিহ্যবাহী এমসি কলেজে উনিশশো সালে সেখান থেকে এইচএসসি পাশ করার পর তার জীবনের মোড় ঘুরে যায় তিনি ভর্তি হন সিলেট মেডিকেল কলেজে সেখান থেকে উনিশশো সালে তিনি এমবিবিএস ডিগ্রি অর্জন করেন চিকিৎসাবিদ্যা এমন একটা বিষয় যেখানে প্রচুর ধৈর্য মেধা এবং পরিশ্রমের প্রয়োজন হয় মানুষের সেবা করার মানসিকতা না থাকলে ডাক্তার হওয়া কঠিন শফিকুর রহমান সেই কঠিন পথটাই বেছে নিয়েছিলেন রাজনীতিতে আসার আগেও তিনি একজন পুরদস্তর ছাত্রনেতা ছিলেন যশোদ ছাত্রলীগ দিয়ে তার রাজনীতির হাতেখড়ি হলেও পরে তিনি ইসলামী ছাত্রশিবিরে যোগ দেন এবং সিলেট মেডিকেল কলেজের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন ডাক্তার হওয়ার পর তিনি রাজনীতির পাশাপাশি চিকিৎসা সেবা এবং ব্যবসায় যুক্ত হন এমনকি তিনি একটি মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতাও বটে তারেক রহমান যেখানে আইন পড়া শেষ করেননি সেখানে শফিকুর রহমান চিকিৎসাবিদ্যার মতো কঠিন বিষয়ে ডিগ্রি নিয়ে বের হয়েছেন তার এই বিজ্ঞানমনস্ক ব্যাকগ্রাউন্ড তার রাজনৈতিক সিদ্ধান্তে কতটা প্রভাব ফেলে তা ভাবার বিষয় প্রিয় দর্শক আপনারা যারা রাজনীতি সমাজ এবং দেশের ভেতরের খবরগুলোর গভীর বিশ্লেষণ পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন এবার আসি আমাদের তালিকার সবচেয়ে কনিষ্ঠ প্রার্থীর দিকে তিনি হলেন নাহিদ ইসলাম জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক উপদেষ্টা বর্তমানে তিনি জাতীয় নাগরিক কমিটি বা এনসিপির আহ্বায়ক তারিক রহমান বা শফিকুর রহমানের তুলনায় তিনি বয়সে একেবারেই নবীন তিনি জেন জি বা বর্তমান প্রজন্মের প্রতিনিধি তবে নাহিদ ইসলামের পড়াশোনার গ্রাফটা কিন্তু বেশ চমৎকার দু সালে তিনি ঢাকা দক্ষিণ বনশ্রী মডেল হাইস্কুল থেকে এসএসসি পাশ করেন এরপর ভর্তি হন সরকারি বিজ্ঞান কলেজে দু সালে সেখান থেকে এইচএসসি পাশ করে ভর্তি হন স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগ থেকে পাশ করে তিনি উচ্চশিক্ষার জন্য বেছে নেন সমাজবিজ্ঞান রাজনীতির জন্য বা সমাজ পরিবর্তনের জন্য এই বিষয়টি কিন্তু একদম পারফেক্ট সমাজ কীভাবে চলে মানুষের আচরণ কেমন রাষ্ট্রীয় ও সমাজের সম্পর্ক কী এইসবই সমাজবিজ্ঞানের আলোচ্য বিষয় নাহিদ ইসলাম দুই সালে অনার্স শেষ করেন এবং বর্তমানে তিনি একই বিভাগে মাস্টার্সে অধ্যয়নরত অর্থাৎ তিনি এখনও ছাত্র তিনি শিখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তিনি ছাত্র রাজনীতির পাশাপাশি একাডেমিক পড়াশোনা চালিয়ে গেছেন তার শিক্ষাগত যোগ্যতা তাকে শিখিয়েছে তাত্ত্বিক জ্ঞান আর রাজপথ শিখিয়েছে বাস্তবিক জ্ঞান তার এই তাত্ত্বিক ও বাস্তবিক জ্ঞানের সংমিশ্রণে তাকে তরুণ প্রজন্মের কাছে আইকন করে তুলেছে এখন যদি আমরা এই তিনজনের শিক্ষাগত যোগ্যতাকে পাশাপাশি রেখে একটু তুলনা করি তাহলে বেশ ভিন্ন একটা চিত্র পাওয়া যায় তারেক রহমানের শিক্ষামূলত জীবনমুখী এবং অভিজ্ঞতা ভিত্তিক তিনি প্রথাগত ডিগ্রি সম্পন্ন করার চেয়ে বাণিজ্য ও রাজনীতিতে সময় দেয়াকে গুরুত্ব দিয়েছেন অন্যদিকে ডাক্তার শফিকুর রহমান মফুস্বল থেকে উঠে এসে নিজের মেধার জোরে ডাক্তার হয়েছেন বিজ্ঞানের ছাত্র হিসেবে তার দৃষ্টিভঙ্গি হয়তো অনেক বেশি বিশ্লেষণধর্মী আর নাহিন ইসলাম সমাজবিজ্ঞানের ছাত্র হিসেবে সমাজের নারী নক্ষত্র বোঝান তাৎপিক জ্ঞান রাখছেন কিন্তু দাঁড়ান তালিকার এখনও একজন বাকি আছেন এবং শিক্ষাগত যোগ্যতার বিচারে তিনি নিঃসন্দেহে সবার উপরে তিনি বর্তমানে দেশের অভিভাবক ড মোহাম্মদ ইউনুস তাকে আমরা সবাই নোবেলজয়ী হিসেবে চিনি কিন্তু তার ছাত্রজীবন শুনলে আপনি চমকে যাবেন তার শিক্ষা জীবন শুরু হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী চট্টগ্রাম কলেজিয়েট স্কুলে স্কুলের গণ্ডি পার করে ভর্তি হন চট্টগ্রাম কলেজে এরপর তিনি ঢাকায় আসেন এবং ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বা ইকোনমিক্স বিভাগে সেই অর্থনীতির ছাত্র হিসেবেই তিনি বিএ ও এমএ ডিগ্রি অর্জন করেন কিন্তু তার পড়াশোনার ক্ষুধা এখানেই মেটেনি তিনি উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান সুদূর আমেরিকায় যুক্তরাষ্ট্রের ভ্যান্ডারবিল্ড বিশ্ববিদ্যালয়ে তিনি অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তার এই সুযোগটা তিনি পেয়েছিলেন ফুলব্রাইট স্কলারশিপের মাধ্যমে যা বিশ্বের অন্যতম সম্মানজনক বৃত্তি অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার দিক থেকে বিচার করলে তিনি সত্যিকার অর্থেই একজন হেভিওয়েট প্রিয় দর্শক আপনি কার হাতে আগামীর বাংলাদেশকে নিরাপদ মনে করেন কমেন্ট করে জানিয়ে দিন